আপনার শরীরে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে, এটা আপনি নিজে থেকে কিভাবে বুঝবেন? অর্থাৎ আপনার মধ্যে এমন কি লক্ষণ দেখা দেবে যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে। সেই লক্ষণগুলির মধ্যে প্রথম যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে যে আপনি যদি বিবাহিত হন তাহলে দেখবেন আপনার গর্ভধারণের বা আপনার ওয়াইফের বেবি হওয়ার সংখ্যাটা কিন্তু বা বেবি হওয়ার চান্সটা কিন্তু খুব কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা বোকার মতো একটা নিরীহ মহিলাকে দোষ দিয়ে থাকি, কিন্তু মহিলার থেকে আগে পুরুষের স্পার্ম কাউন্টটা চেক করে নেওয়া উচিত। তাই এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেক্ষেত্রে কিন্তু বুঝবেন যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমতে শুরু করেছে বা কমে গেছে। নেক্সট যে কারণটা বা যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার বীর্যের পরিমাণ কম হয়ে যাবে এবং বীর্য তরল হয়ে যাবে। নর্মাল যে ঘন ভাব থাকবে সেটা কিন্তু থাকবে না, অনেকটা তরল হয়ে যাবে আর পরিমাণে কমেও যাবে। তো এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। তৃতীয় যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার অন্ডকোষ, যেটাকে আমরা ইংলিশে স্ক্রোটাম বলে থাকি, সেটা ফুলে থাকবে এবং ব্যথা ভাব থাকবে। এটার লক্ষণ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কম। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার শরীরে মুখে বা শরীরের কোনো জায়গায় লোমের সংখ্যা কমে যাবে। অর্থাৎ একটা সাধারণ মানুষের যে পরিমাণ লোম থাকে গায়ে সেই পরিমাণের থেকে তুলনামূলক কম লোম আপনার শরীরে কিন্তু থাকবে। এই রকমটা যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট কমতে শুরু করেছে বা কমে গেছে। আর এই লক্ষণগুলির মধ্যে মেজরিটি অফ যে সিমটমস আমরা বলে থাকি, অর্থাৎ আপনি আমি যে তিনটে বা চারটে লক্ষণের কথা বললাম, এই চারটের মধ্যে বা বেশিরভাগ যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নিতে পারেন যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে। এখন প্রশ্ন হচ্ছে আপনি শুক্রাণুর সংখ্যা কমে গেছে বুঝতে তো পারলেন লক্ষণ দেখে বা লক্ষণগুলো শুনে, এবার এই শুক্রাণুর সংখ্যা বাড়াবেন কিভাবে, কিংবা আপনার চলাফেরায় কি ভুল আছে যেটার কারণে আপনার শরীরে এই শুক্রাণুর সংখ্যাটা কমে যাচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তবে প্রথমেই একটা মেডিসিনের কথা বলে দিই, যে মেডিসিনটা আপনার শরীরে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে আর কি কি লক্ষণ থাকলে এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন সেটা আপনি শুরুতেই একটা মেডিসিন জেনে নিন। প্রথম যে মেডিসিনটার কথা আমি বলবো সেই মেডিসিনটা আপনি তখন ইউজ করতে পারবেন যখন আপনার যৌন ইচ্ছা স্বাভাবিকের তুলনায় কম কম প্রকাশ পাবে, অর্থাৎ আপনার যৌন ইচ্ছা কমে যাবে। তার সঙ্গে আপনি অতিরিক্ত যৌন চর্চাতে লিপ্ত হবেন। অতিরিক্ত যৌন চর্চা মানে কি? যেটাকে আমরা মাস্টারবেশন বা হস্তমৈথুন বলে থাকি। এই রকম কাজ আপনি অতিরিক্ত করতে থাকবেন। আর এই রকম অভ্যাসের ফলে যদি আপনার স্পার্ম কাউন্ট দুর্বল হয়ে যায়, প্লাস তার সঙ্গে এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাগনাস ক্যাস্টাস মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তো এই তো একটা মেডিসিন বললাম। আর একটা মেডিসিন যেটা বলবো সেটা কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করতে পারবেন সেটাও একটু জেনে নিন। তো এবার যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে যে আপনার ইরেকটাইল ডিসফাংশনের মতন একটা লক্ষণ থাকবে, অর্থাৎ আপনি বেশি সময় ধরে ইন্টারকোর্স বা সহবাস করতে পারবেন না, বিশেষ করে মিলন রত হতে পারবেন না, এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায়, প্লাস তার সঙ্গে একটা আত্মবিশ্বাসের অভাব থাকবে, অর্থাৎ কি না আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে, না আমি আমার ওয়াইফকে বা স্ত্রীকে ঠিকঠাকভাবে খুশি করতে পারবো তো, এই যে একটা ভয়, এই ভয় আপনার মধ্যে কাজ করবে। এছাড়া এর সঙ্গে খাওয়া দাওয়ার পরে আপনার গ্যাস হবে, পেটটা ফাঁপ ফাঁপ মতো মনে হবে, পেট ফাঁপবে, পেটে বায়ু জমবে, এই রকম লক্ষণ থাকবে। প্লাস তার সঙ্গে কিন্তু আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাটা প্রচণ্ড থাকবে। তো এই রকম লক্ষণ যদি আপনার প্রকাশ পায় এবং তার সঙ্গে আপনি লক্ষণ দেখে যদি বুঝতে পারেন যে আপনার স্পার্ম কাউন্ট দুর্বল, তাহলে আপনি লাইকোপোডিয়াম মেডিসিনটা কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে এই দুটো মেডিসিন তো এখন আমি আপনাদেরকে বলে দিলাম, এই দুটো মেডিসিনে কিন্তু শেষ নয়, আরও অনেক মেডিসিন আছে যেগুলো একদম স্পেসিফিক লক্ষণ অনুযায়ী আমি আপনাদেরকে একের পর এক বলে দেবো কিভাবে ব্যবহার করতে পারবেন, কখন ব্যবহার করবেন। তবে সেগুলো কিন্তু ভিডিওর একেবারে শেষের দিকে আমি আলোচনা করব। তার আগে এবার আপনারা একটু জেনে নিন যে আপনারা কি কি ব্যবহার ভুল করেন বা আপনাদের দৈনন্দিন জীবনে চলাফেরাতে আপনারা কি কি ভুল করেন যার কারণে আপনাদের স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যাটা কমতে শুরু করে, সেই কারণগুলোকে জেনে নিন। কারণ এই যে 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 কারণগুলোর কারণে বা যে ভুল অভ্যাসের কারণে আপনার স্পার্ম কাউন্ট কমতে শুরু করছে, সেই অভ্যাসগুলোকে যদি বাদ না দিতে পারেন তাহলে আপনি যতই মেডিসিন খান না কেন, যতই কোনো ঘরোয়া টোটকা অবলম্বন করুন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ খুব কম হবে, অর্থাৎ আপনি কম রেজাল্ট পাবেন। তাই সবথেকে প্রথম আপনি কারণগুলো জেনে নিন যে কোন কোন ভুল কারণের জন্য আপনার এই কন্ডিশনটা তৈরি হচ্ছে, সেগুলো এবার পরপর জেনে নিন। এমন অনেক মানুষ আছেন যারা একটু নিজের স্বাস্থ্যের প্রতি অসচেতন, ও যা হচ্ছে হোক, ও কোনো রকমে চলে যাচ্ছে, অসুবিধা নেই, এই রকম একটা ভাবনা ভাবে।
তাদের জন্য আগে বলি, এই যে স্পার্ম কাউন্ট কমে গেছে আপনি লক্ষণ দেখে বুঝতে পারলেন, এই স্পার্ম কাউন্ট কমে যাওয়ার লক্ষণটা দেখে বুঝতে পারার পরে আপনি অবহেলা না করে যদি স্পার্ম কাউন্টটাকে ঠিকঠাক করেন, সেটা মেডিসিনের দ্বারা হোক কিংবা যে পন্থাগুলো আমি বলছি সেই পন্থাগুলো অবলম্বন করে হোক, যদি আপনি আপনার স্পার্ম কাউন্টটাকে ঠিকঠাকভাবে নর্মালে রাখতে পারেন, তাহলে আপনার শরীরে কি কি বেনিফিটস আপনারা পাবেন, কি কি উপকার আপনারা আপনাদের হবে সেটা বরং জেনে নিন। আশা করি এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনি অবহেলাটা করতে পারবেন না। তো সেই উপকারগুলোকে জেনে নিন। স্পার্ম কাউন্ট যদি আপনার শরীরে অতিরিক্ত মাত্রায় থাকে তাহলে আপনার পরবর্তী সময়ে সন্তান সন্ততির জন্ম দিতে কিন্তু খুব সুবিধা হবে, অর্থাৎ আপনার প্রজননে খুব সুবিধা হবে। এটা তো একটা মেন কারণ। এছাড়া আপনার স্পার্ম কাউন্ট যদি ঠিক থাকে তাহলে আপনার শরীরে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য একদম লিমিটেড থাকবে। আর টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি আপনার শরীরে লিমিটেড থাকে তাহলে আপনার যৌন ইচ্ছা, মিলনের সময়সীমা, যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বলি, ইরেকটাইল ডিসফাংশন থেকেও আপনারা সুরাহা পাবেন। এছাড়া আপনার মেজাজ ভালো থাকবে, স্ট্রেস কমে যাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে বুঝতে পারছেন, স্পার্ম কাউন্টটা যদি আপনার নর্মাল থেকে থাকে বা বেশি থেকে থাকে সেক্ষেত্রে আপনার কত উপকার হবে, তাই অবহেলা করবেন না। এছাড়া আরও উপকার হবে, সেগুলো হচ্ছে আপনার যদি স্পার্ম কাউন্ট খুব ভালো থাকে তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যাটা দূর হয়ে যাবে, যার ফলে আপনার মনের মধ্যে যদি কোনো ভয় কাজ করে যে আমি ঠিকঠাক মিলিত হতে পারবো নাকি পারবো না, এই যদি ভয় আপনার মধ্যে কাজ করে তাহলে সে ভয়টা কিন্তু দূর হয়ে যায়। সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবন খুব সুখের এবং শান্তির হয়। তাই স্পার্ম কাউন্টটাকে কিন্তু বাড়ানোর চেষ্টা অবশ্যই করতে হবে প্রত্যেকটা পুরুষের, আর এটা করাটা দরকার। এছাড়া আপনার যদি স্পার্ম কাউন্ট ঠিক থাকে তাহলে আপনি একটা জিনিস অ্যাসিওর হতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার চলাফেরা একদম পারফেক্ট আছে, আপনি দৈনন্দিন জীবনে যে খাদ্যাভ্যাসে অভ্যস্ত আছেন সেটা ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন খুব সহজে। নেক্সট হচ্ছে স্পার্ম কাউন্ট যদি আপনার নর্মাল থাকে বা খুব বেশি থাকে তাহলে কিন্তু আপনার শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ কমে যায়। আর এই অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ কীভাবে কমে? আপনার শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকতে হবে। অক্সিডেটিভ স্ট্রেস কমাতে গেলে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকতে হবে, অর্থাৎ তার মানে কি না আপনার শরীরের টক্সিনগুলো খুব ভালোভাবে বাইরে বেরিয়ে আসবে। আর এই টক্সিনগুলো যদি খুব ভালোভাবে বাইরে বেরিয়ে আসতে পারে তাহলে আপনার অক্সিডেটিভ স্ট্রেস কমে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার লিভার, কিডনি এই সমস্ত কিছু খুব সুস্থ এবং সতেজ থাকবে।
আর এই লিভার সুস্থ এবং সতেজ থাকা মানে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির মতন যে সমস্যা, সেটা থেকেও কিন্তু আপনি সুরাহা পাবেন। তাহলে ভাবুন কিভাবে একটার সঙ্গে একটা সরাসরিভাবে জড়িয়ে আছে। তাহলে জানতে পারলেন তো যে স্পার্ম কাউন্ট যদি আপনার শরীরে নর্মাল থাকে বা বেশি থাকে তাহলে আপনি কত দিক থেকে উপকৃত হবেন। তো আশা করি এরপরে আপনারা অবহেলা করবেন না। তো এবার জেনে নিই এই স্পার্ম কাউন্টটা কমছে কিভাবে, কি কি আপনার ভুল আছে, কি কি চলাফেরায় ভুল হচ্ছে যার কারণে স্পার্ম কাউন্টটা কমছে, এইটা এবারে জেনে নিই। তো আপনার শরীরের শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্টের সংখ্যা কমে যাওয়ার প্রথম যে কারণটা সেটা হচ্ছে হরমোনের ডিসব্যালেন্স হয়ে পড়া। অর্থাৎ আমাদের মস্তিষ্কে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, হাইপোথ্যালামাস গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো সিক্রেশন হয়, এই সিক্রেশন সিক্রেশিত হরমোনগুলোর যদি ডিসব্যালেন্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্পার্ম কাউন্ট কম হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। এছাড়া আপনার অন্ডকোষের বা স্ক্রোটামের যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু স্পার্ম কাউন্ট কম হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তবে এই যে কারণটা আমি বললাম, এই কারণটার ক্ষেত্রে সুরাহার একটাই উপায়, সেটা হচ্ছে ট্রিটমেন্ট করা। নেক্সট যে কারণটার কথা বলবো সেটা হচ্ছে জেনেটিকগত কারণ। অর্থাৎ হতে পারে আপনার জন্মানোর সময় কিছু ডিসফাংশন, কিংবা আপনার জেনেটিকগত অর্থাৎ বংশ পরম্পরায় আপনাদের এই সমস্যাটা যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনিও এই সমস্যায় ভুগতে পারেন। এটাও কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ কারণ। আর এই কারণগুলো কিন্তু এই বিশেষ করে হরমোনাল ডিসব্যালেন্স বলুন বা জেনেটিকগত কিছু ফল্ট বলুন, এই সমস্ত কারণগুলো কিন্তু একমাত্র মেডিসিনের দ্বারাই রিকভারি করা যায়, আর সেটি সময় সাপেক্ষ, হঠাৎ করে কিন্তু হয় না। তাই এই সমস্ত মেডিসিনগুলো আবার ভিডিও লাস্টে আমি নতুন নতুন বলবো। প্রথমে তো দুটো বলে দিয়েছি শুনেছেন, আবার শেষেও আলোচনা করবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নেক্সট যে কারণটা বলবো সেটা কিন্তু একটু মেজরিটি কারণ, সেটা হচ্ছে কেউ যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে কিংবা কারোর যদি কখনো বেশ ভয়াবহ আকারের মামস হয়, অথবা কেউ যদি সিস্টিক ফাইব্রোসিস এই রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু তার স্পার্ম কাউন্টের সংখ্যা কমতে শুরু করে। তো সেক্ষেত্রে এই রোগগুলো থেকে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিজেদেরকে সুস্থ সবল রাখার চেষ্টা করুন, তাহলে আপনাদের এই সমস্ত ব্যাপারগুলো বা স্পার্ম কাউন্ট লো হয়ে যাওয়ার ব্যাপারগুলোকে থেকে কিন্তু আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারবেন। নেক্সট যে কারণটার কথা হলো সেটা হচ্ছে স্থূলতা। অর্থাৎ আপনি যদি অতিরিক্ত মোটা হয়ে যান, অতিরিক্ত যদি ওজন আপনার বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হরমোনের ডিসব্যালেন্স তৈরি হবে। আর হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হওয়া মানে আপনার স্পার্ম কাউন্ট কমে যাবে। শুরুতেও বলে দিয়েছি, এখনও বললাম।
তো নেক্সট যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে স্মোকিং বা ধূমপান। অতিরিক্ত ধূমপান করলে কিন্তু স্পার্ম কাউন্টের সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর এই ধূমপানের কারণে শুধু যে স্পার্ম কাউন্টের সংখ্যা কমে যায় তা নয়, স্পার্ম উইকনেস অর্থাৎ দুর্বল হয়ে পড়তে পারে। তাই অনেকের দেখবেন স্পার্ম কাউন্ট টেস্ট করে দেখা যায় স্পার্ম কাউন্টটা মোটামুটি নর্মাল আছে, তাও কিন্তু সেই ব্যক্তির ওয়াইফের গর্ভধারণ করতে অসুবিধা হয়। অর্থাৎ তার মানে কি বোঝাচ্ছে, ওর স্পার্ম ঠিকঠাক মোটামুটি থাকলেও কিন্তু যে কটা স্পার্ম আছে শরীরে সব উইক অর্থাৎ দুর্বল স্পার্ম। সেই জন্যে এই শুক্রাণুটা ডিম্বাণুর সঙ্গে গিয়ে নিষিক্ত বা নিষেক ঘটাতে পারছে না। নেক্সট হচ্ছে অ্যালকোহল কিংবা গাঁজা, এটাও একটা নেশাকর বস্তু। তো এই দুটোকে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করতে পারেন বা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পার্ম কাউন্ট কমে যাওয়ার সম্ভাবনা একটা থেকে থাকবে, বিশেষ করে গাঁজায়। নেক্সট যে কারণটা বলবো, এই কারণটাকে একটু ভালো করে মনে রাখবেন, এই কারণটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ। সেটা হচ্ছে অতিরিক্ত গরমের মধ্যে যদি আপনি কাজ করেন এবং সেই গরমে কাজ করার সময় দেখা যাচ্ছে আপনি খুব টাইট ফিটিং ড্রেস পরছেন, বিশেষ করে আন্ডারওয়্যার, পুরুষরা যে আন্ডারওয়্যারটা পরে, এই আন্ডারওয়্যারটা যদি খুব টাইট ফিটিং পরেন আর প্রচণ্ড গরমের মধ্যে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার এই শুক্রাণু বা স্পার্ম কাউন্ট কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবেই থাকবে। অথবা এর পাশাপাশি আরও কিছু কিছু মানুষ আছে যাদের একটা জিনিস লক্ষণ প্রকাশ পায়, সেটা হচ্ছে যারা গরম জলে স্নান করতে খুব পছন্দ করে, সেটা হোক গরমকাল হোক শীতকাল হোক বর্ষাকাল, মানে সারা বছরই একটা গরম জলে স্নান করার প্রবণতা থাকে। এই গরম জলে স্নান করার প্রবণতা কিন্তু স্পার্ম কাউন্টকে কমিয়ে দিতে বা শুক্রাণু সংখ্যা কমাতে খুব ভালোভাবে কাজ করে। তাই এই অভ্যাসটাকে ত্যাগ করে দিন। নেক্সট যে কারণটার কথা বলবো সেটা হচ্ছে এজ। একটা বয়সের পরে পুরুষরা খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। নর্মালি বলা হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কিন্তু অনেকে দেয় তার আগে থেকেই তাদের স্পার্ম কাউন্ট কমতে শুরু করে। আর এর মেন কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন শরীরে কমে যাওয়া। এই টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ যদি হ্রাস পায় সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আপনার হতে পারে। তো এই তো গেল কয়েকটা কারণ। আর এই যে টেস্টোস্টেরন হরমোনের কথা বললাম, এই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ক্ষেত্রে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ খাবার আছে যেটা আপনি বাড়িতে বসে বা বাড়িতে সঠিক মাত্রায় খেয়ে এই হরমোনের পরিমাণটাকে বাড়াতে পারেন। প্লাস তার সঙ্গে আমি মেডিসিন অবশ্যই বলবো যেটা এই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য খুব ভালোভাবে কাজ করে। এবার একটু জেনে নেওয়া যাক যে এই স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য মেডিসিন তো খাবেন, মেডিসিন তো বলে দেব, তার পাশাপাশি আপনি বাড়িতে আর কি কি উপায় অবলম্বন করলে এই স্পার্ম কাউন্টটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। সেটার মধ্যে প্রথমে যেটার কথা বলবো সেটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার খাওয়া একেবারে বন্ধ করতে হবে।
স্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার আপনি যত খাবেন তত যতই মেডিসিন খান না কেন স্পার্ম কাউন্ট বাড়তে চাইবে না, যে কম সেই কমই হয়ে থাকবে। বরং এই স্যাচুরেটেড ফ্যাটের পরিবর্তে আপনি অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত খাবার খান, যেগুলো আমাদের শরীর থেকে যে নোংরা টক্সিন আছে সেই টক্সিনগুলোকে বাইরে বের করে দিতে পারে। এই অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত বিভিন্ন রকমের খাবার খেতে শুরু করুন, তাহলে দেখবেন আপনার স্পার্ম কাউন্ট যেটা কমে গেছিল সেটা আবার বেড়ে যাবে। নেক্সট যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খান। এই ফ্যাটি অ্যাসিড সব থেকে বেশি পাওয়া যায় আখরোট আর হচ্ছে কুমড়োর বীজ। এই দুটো জিনিসকে কিন্তু বেশি বেশি খেতে হবে। অথচ আমরা একটা জিনিস ভুল করি, দেখবেন প্রত্যেকে করি, বাজার থেকে কুমড়ো কিনে আনি, কিন্তু কুমড়ো কেনার সময় কুমড়োর বীজটাকে দোকানে ফেলে দিয়ে আসি কি রাস্তাঘাটে ফেলে দিয়ে আসি। আর এই কুমড়োর বীজ যে আপনার এতটা উপকার করতে পারবে সেটা কিন্তু আপনারা জানতেন না। আর যারা এটা মনে করছে যে বাজার থেকে কিনে এনে ওই কুমড়োর বীজটাকে ছাড়ানো অনেক ঝামেলার, তারা দেখবেন কুমড়োর বীজ কিনতে পাওয়া যায়। সেই কুমড়োর বীজ আর আখরোট এই দুটো জিনিস যদি খেতে পারেন তাহলে আপনার শরীরে স্পার্ম কাউন্ট বাড়তে শুরু করবে, কারণ এই দুটোতে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। নেক্সট হচ্ছে কম বেশি যেমন পারবেন তেমনভাবে শরীর চর্চা করুন, এক্সারসাইজ করুন। আর এক্সারসাইজ করলে কি হবে, আপনার ওয়েটটা লিমিটেড থাকবে, আপনার যে অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া বা অতিরিক্ত স্থূল হওয়া এই সম্ভাবনাটা কমে যাবে। আর এই সম্ভাবনাটা কমে গেলেই আপনার কিন্তু টেস্টোস্টেরন হরমোনের যে সিক্রেশনের লিমিটেশন সেটা নর্মাল থাকবে। আর এটা নর্মাল থাকা মানে আপনার শরীরে শুক্রাণুর সংখ্যাও নর্মাল থাকবে এবং শুক্রাণু সুস্থ সতেজ থাকবে। তাই যতটা সম্ভব পারেন যে কোনো উপায়ে এক্সারসাইজ বা ব্যায়াম করুন। সেটা হতে পারে আপনি দৈনন্দিন আধা ঘন্টা হাঁটতে পারেন, সাইক্লিং করতে পারেন, যারা গ্রামের দিকে থাকেন তারা সাঁতার কাটতে পারেন, সবথেকে ভালো এক্সারসাইজ। তো এগুলো করতে থাকুন। নেক্সট হচ্ছে মানসিক চাপ বা স্ট্রেস কমাতে হবে। মানসিক চাপ বা স্ট্রেস যদি কমাতে না পারেন তাহলে কিন্তু আপনারা যতই মেডিসিন খান না কেন যে স্পার্ম কাউন্ট কম তো সেই কমই থেকে যাবে। তাই যে কোনো উপায়ে মানসিক চাপ বা স্ট্রেসকে কমাতে হবে। যে কাজটার উপর আপনার মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে সেই কাজটাকে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করুন, কিংবা যদি শেষ না করে সেটা থেকে যদি এড়িয়ে আসা সম্ভব বা বেরিয়ে আসা সম্ভব সেটা থেকে এড়িয়ে চলে আসুন বা বেরিয়ে আসুন। তাই সেক্ষেত্রে আপনার স্ট্রেস কমবে, আর স্ট্রেস কমে গেলে আপনার শরীর ভালো থাকবে, তার সঙ্গে শুক্রাণু বা স্পার্ম কাউন্টের সংখ্যাও একদম নর্মাল হয়ে যাবে। নেক্সট হচ্ছে ক্ষতিকারক পদার্থগুলোকে এড়িয়ে চলুন, যেমন স্মোকিং করা, অতিরিক্ত ড্রিঙ্কস করা, গাঁজা খাওয়া, এই সমস্ত যে নেশা, অনেকে শেখর খেয়ে তেরেঙ্গা খায়, এগুলোকেও বাদ দেওয়া, এই সমস্ত নেশাগুলোকে যতটা পারবেন কমিয়ে আনার চেষ্টা করবেন। তাহলে এই যে কন্ডিশনটা আপনার শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট যদি কমে যায়, সেটা আবার মেডিসিনের দ্বারা আস্তে আস্তে নর্মালে আনা যাবে। আর বারবার বলছি, মেডিসিন শেষে আমি বলবো, আর বেশ মার্ভেলাস কয়েকটা মেডিসিন বলবো। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। এখন বর্তমান সময়ে কিন্তু মানুষ, বিশেষ করে ইয়ং জেনারেশন, অতিরিক্ত রাতে ঘুমায়। অনেকে ফোনে গেম খেলে, অনেকে ফোনে ভিডিও দেখে, যাই করুক না কেন সারাদিনে কিন্তু সাত থেকে আট ঘন্টা ঘুমানোটা জরুরি। তবে অনেকে ভাবতে হয় দিনের বেলা তো ঘুমায়, রাত জেগে থাকি তা কী হয়েছে। চেষ্টা করুন রাতে এই ঘুমটা পূরণ করতে, দিনের বেলাতে নয়। তাই পর্যাপ্ত পরিমাণ যদি আপনি ঘুমাতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরের এই সমস্যাটা খুব একটা আসবে না। যদিও বা আসে, আপনি সামান্য একটু ট্রিটমেন্ট করলে আপনি রিকভারি হয়ে যেতে পারবেন। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করুন। আরেকটা জিনিস, ঘুমালে কিন্তু আপনার স্ট্রেস অনেকটা কমে যায়। তো যাদের ক্ষেত্রে ঘুমের সমস্যা আছে, ঘুম হতেই চায় না, তাদের জন্য সরাসরি ট্রিটমেন্ট আছে। যদি চান তো সরাসরি যোগাযোগ করতে পারে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বার থেকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে আপনারা পারবেন। নেক্সট যে অভ্যাসটাকে আপনাদের বাদ দিতে হবে সেটা হচ্ছে, আপনি যখন দেখছেন যে আমি সারাদিনের জন্য বাইরে কোথাও কাজে যাচ্ছি, সেক্ষেত্রে আপনি আন্ডারওয়্যারটা একেবারে টাইট ফিটিং পরবেন না, কিংবা আন্ডারওয়্যারটার উপরে যে আপনি প্যান্ট পরছেন সেটা এমন টাইট পরবেন না যেটা থেকে কোনো রকম এয়ার পাস করতে পারবেন, সেই রকম টাইট ফিটিং করবেন পরবেন না, একটু স্লাক্স পরবেন। আর তার সঙ্গে আরও একটা অভ্যাস যেটাকে বাদ দিতে হয় সেটা হচ্ছে, অনেকে আছে যারা অফিসে এমনভাবে কাজ করে যেক্ষেত্রে কোলের উপর ল্যাপটপকে দীর্ঘ সময় বসিয়ে কাজ করতে হয়, এই জিনিসটা কিন্তু করবেন না। তাহলে কি হবে, ল্যাপটপ যখন হিট হবে বা গরম হবে, সেই গরমটা কিন্তু আপনার কোলের উপর যেহেতু বসানো আছে ল্যাপটপটা, তাই সেটি আপনার অন্ডকোষ বা স্ক্রুটামের এরিয়াটাকেও কিন্তু গরম করে তুলবে, আর সেক্ষেত্রে আপনার স্পার্ম কাউন্টের বা স্পার্মের উপরে একটা এফেক্ট পড়বে। এই অভ্যাসটা কিন্তু অতি অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবে। এবার যে পয়েন্টটা বলবো সেটা কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষদের উপর ঘটে। সেটা হচ্ছে, ধরুন আপনি কোনো কাজ করছেন বা কোনো কৃষিকাজে, সেটা হতে পারে কোনো বাগান করছেন, হতে পারে ধান চাষ করছেন, হতে পারে অন্য কিছু চাষ করছেন, সেক্ষেত্রে আপনাকে কীটনাশক ব্যবহার করতেই হবে। আর এই কীটনাশক, প্লাস্টিক বা কীটনাশক জাতীয় কিছু যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে আপনার স্ক্রুটাম এরিয়াটা একটু ভালোভাবে ঢেকে রাখতে। কারণ এই কীটনাশক কিন্তু অথবা শুধু ওই আপনার স্ক্রুটাম এরিয়া নয়, নাক মুখটাকেও ভালো করে ঢেকে রাখতে। কারণ এই কীটনাশক আমাদের শরীরে স্মেলের মাধ্যমে গেলে কিন্তু সেটা আমাদের স্পার্ম কাউন্টের উপর ব্যাড এফেক্ট ফেলে। তো এই অভ্যাসটা কিন্তু একটু হলেও নিজেদেরকে সচেতন হতে হবে। এছাড়া আপনার শুক্রনালীতে যদি কোনো টিউমার বা যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার স্পার্ম কাউন্টের সংখ্যা কমে যেতে পারে, যেটাকে আমরা স্পার্মাটিক কর্ড বলে থাকি। স্পার্মাটিক কর্ডের আশেপাশে বা স্পার্মাটিক কর্ডের মধ্যে যদি কোনো রকমের কোনো ডিসফাংশন তৈরি হয় তাহলে কিন্তু আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। তাই এরকম যদি কিছু হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আগে ফটো করবেন, তারপরে অবশ্যই ট্রিটমেন্টের সহবর্তী হয়ে হবেন। তো সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত রেজাল্ট পাবেন। আর যতক্ষণ না এই ডিসফাংশনটাকে আপনারা নির্মূল করতে পারে ততক্ষণ কিন্তু যতই মেডিসিন খান না কেন আপনার স্পার্ম কাউন্ট বাড়বে না। তো প্রথমে তো দুটো মেডিসিন বলে দিয়েছি, সেই দুটো মেডিসিন কিভাবে কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার কিন্তু পর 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 আরও অনেকগুলো মেডিসিন বলবো, যে মেডিসিনগুলো একদম স্পেসিফিক তার লক্ষণ অনুযায়ী ধরে ধরে বলে দেবো, তাই একদম স্কিপ করবেন না। তাহলে একটা লক্ষণ মিস হলে কিন্তু আপনার শরীরে নাও কাজ করতে পারে মেডিসিন। সেক্ষেত্রে প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আপনার যৌন দুর্বলতা থাকবে, অর্থাৎ আপনার যৌন ইচ্ছা আছে কিন্তু আপনি মিলনের সময় ঠিকঠাকভাবে দিতে পারেন না, এইরকম একটা সমস্যা থাকবে। প্লাস তার সঙ্গে স্বপ্নদোষ থাকবে, যেটা আমরা নাইট ফল্ট বলে থাকি, স্বপ্নদোষ থাকবে। আর তার সঙ্গে কি থাকবে? তার সঙ্গে আপনার সিমেন সিক্রেশনের পরে অর্থাৎ বীর্যপাতের পরে আপনার শরীর অতিরিক্ত ক্লান্ত বোধ হবে, আপনি মানে অতিরিক্ত ক্লান্তি অনুভব করবেন। এই রকম যদি আপনার লক্ষণ প্রকাশ পায় তাহলে কিন্তু সেলেনিয়াম মেডিসিনটা খুব ভালো কাজ করবে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটাতে প্রথম লক্ষণ হচ্ছে আপনার যৌন ইচ্ছা একেবারেই থাকবে না, টোটাল অনুপস্থিত, মানে এটাকে দেখলেই আপনার কেমন একটা মনে হবে, মানে একেবারে অনীহা থাকবে, এই রকম লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। প্লাস তার সঙ্গে আপনার যদি পাস্ট হিস্ট্রি বা প্রেজেন্ট হিস্ট্রি নেওয়া যায় তাহলে দেখা যাবে যে আপনার এই যে ঘটনাটা তৈরি হয়ে যায় সেটা হচ্ছে অতিরিক্ত স্ট্রেস বা অতিরিক্ত মানসিক চাপ, মানসিক যন্ত্রণার কারণে একটা সময় আপনার এই রকম অনিচ্ছা তৈরি হয়ে গেছে দীর্ঘদিন এই মানসিক স্ট্রেস বা মানসিক যন্ত্রণাতে ভোগান্তির ফলে। আর এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু ন্যাট্রাম মিউর খুব ভালো কাজ করে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আপনার যৌন ইচ্ছা আছে কিন্তু আপনার যৌন ইচ্ছা থাকলে কি হবে, আপনার পেনিস বা লিঙ্গ যৌন ইচ্ছার সময় ঠিকঠাকভাবে শক্ত হয় বা সোজা হয়ে থাকে, এই রকম সমস্যা তৈরি হয়। আপনার মানসিক ইচ্ছা আছে কিন্তু মানসিক ইচ্ছা থাকলে কি হবে, আপনার যৌনাঙ্গের সেভাবে কোনো স্থিতিস্থাপকতা থাকে না, তার কোনো ইচ্ছা থাকে না, যার কারণ হেতু আপনার এই যে একটা সমস্যা তৈরি হয়। এই রকম সমস্যা যদি আপনার তৈরি হয়ে থাকে অর্থাৎ আপনি মানসিক ইচ্ছার কারণে ওয়াইফের সঙ্গে বা স্ত্রীর সঙ্গে মিলন হতে চাইছেন, কিন্তু আপনার যৌনাঙ্গ সেটাতে ঠিকঠাকভাবে সায় দিচ্ছে না, আপনার পেনিস সেটাকে সায় দিচ্ছে না, এই রকম লক্ষণে কিন্তু ক্যালাডিয়াম মেডিসিনটা খুব ভালোভাবে কাজ করে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে রেতস্খলন দ্রুত হওয়া, অর্থাৎ আপনার খুব দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। মানে আপনি মিলনের বা সহবাসের কিছু সময় তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। প্লাস তার সঙ্গে এই যে ঘটনাটা হচ্ছে, এই ঘটনাটার কারণে আপনার মনের মধ্যে একটা রাগ জমা হয়ে থাকবে, আপনি সবসময়ের জন্য একটা মানসিক যন্ত্রণাতে ভুগবেন, তার সঙ্গে আপনার স্ট্রেস থাকবে, এই সমস্ত বিষয়ের উপরে একটা স্পেসিফিক স্ট্রেস থাকবে। তো এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটা খুব ভালো কাজ করবে। তবে এক্ষেত্রে একটা জিনিস কিন্তু আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে এই মেডিসিনগুলোর কিন্তু কোনো পোটেন্সি বা কখন কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলি। তো সেটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী কোনো ডাক্তারবাবু অথবা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে তব তবেই কিন্তু ব্যবহার করতে যাবেন। আপনারা যদি নিজের ইচ্ছাতে ব্যবহার করেন সেক্ষেত্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবে কোনোভাবে দায় নেব না। তো সেই জন্যে বলছি অবশ্যই কারোর পরামর্শ না নিয়ে হঠাৎ ব্যবহার করতে যাবেন না, তখন হিতে বিপরীত হতে পারে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো বুঝতে পারলেন স্পার্ম কাউন্ট যদি আপনার শরীরে ঠিক থাকে তাহলে আপনি কত দিক থেকে বেনিফিটস পাবেন, কি কি কারণ হেতু আপনার স্পার্ম কাউন্ট কমে যায়, সেটার লক্ষণ কি, সমস্তটা বিস্তারিত ভিডিওতে বলে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি কিন্তু শেয়ার চাইছি, আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র শেয়ার করবেন। সবাই ভালো থাকবে এবং এই যৌন স্বাস্থ্য থেকে নিজেরাকে সুস্থ সতেজ রাখবে।